শুভ সকাল বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। তো সকাল এখন 6:30টার মতো বাজে। তো এই যে ঘুম থেকে উঠেছি, তো এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই যে রান্নাঘরটা এখন লেপবো। তো উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, তো রান্নাঘরটা লেপে তারপরে রান্না বসাবো। তো আজকে থেকে আমার আবার সকালে রান্না। তো চলো।
তো এই যে আমি এখন চলে আসলাম উনুনগুলো লেপার জন্য। আর উনানটা কতদিন থেকে লেপা হচ্ছে না, প্রায় এক সপ্তাহ হয়ে গেলেও কিন্তু লেপা হচ্ছে না। তো এদিকে উনানটা ভেঙে গেছে। আর যেহেতু অম্বুবাচী ছেড়েছে মঙ্গলবারে রাতে, তো মঙ্গলবার তো আর লেপা মোছা রাতে করিনি। তো এই যে বুধবারে সকালে লেপা মোছা করে তারপরে এই যে রান্নাটা বসাবো কিন্তু। তো এই যে অম্বুবাচী লাগার আগেও নাকি লেপা মোছা করতে হয়, তারপরে ছাড়ার পরেও নাকি লেপা মোছা করতে হয়। তো এই যে উনানটা ভালো করে অনেক দিন থেকে লেপা হচ্ছিল না, তো ভালো করে লেপে নিলাম। আর উনানটা লেপতে আমার অনেকটা সময় লেগে গিয়েছিল জানো। সেই সকালে ঘুম থেকে উঠেই উনানটার কাজে লেগে গেছি। রাতে যা বাসনপত্র ছিল সেগুলো মেজে রেখেছিলাম, কারণ জানি সকালে লেপা মোছা করতে হবে। তো বাসনগুলো থাকলে আবার এক্সট্রা একটা কাজ, তার মধ্যে আবার ওই যে বৃষ্টি নেমে থাকে। তো এদিকে আমি উনান লেপছিলাম, আর এদিকে কিন্তু বৃষ্টি কিন্তু তোমাদের বলেছিলাম ঘুম থেকে উঠে 6:30টার দিকে ঝিরিঝিরি পড়ছিল, তো এখনও কিন্তু একদম অঝরে বৃষ্টি পড়ছে। তো এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু আমি তো ঘর লেপছি, থালা বাসন তো মাজাই আছে দেখতেই পাচ্ছ, ছাই তুলে রেখেছি। আর ওই যে কড়াইটা আছে, কড়াইটার মধ্যে ভুট্টা জাল দিয়ে ওই কড়াইটা ওইখানে রাখা আছে। আর ওখানে ওই যে নতুন উনান দুটো তো এখনও রান্না করা হয়নি, তো এই যে এই উনানটাই ভালো করে ঠিক করে নিলাম। তো এই যে কিছুদিন পর পর না এভাবে ভালো করে চেঁচে না একদম চেঁচে ফেলে দিয়েছি আমি মাটিগুলো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত বন্ধুরা। তো এই যে উনানটা লেপে তারপরে রান্নাঘরটায় যে লেপে নিচ্ছি। তো ওই যে রান্নাঘরটা লেপতে উনানটা লেপতে আমার অনেকটা সময় চলে গিয়েছিল। তো রান্না তো বসাবো এখন, এই যে লেপে নেই, তারপরে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো আজকে থেকে আমার আবার এই যে সকালে রান্না শুরু হয়ে গেছে। তো ওই যে বৃহস্পতিবারেও কিন্তু আবার লেপতে হবে, যেহেতু আজকে বুধবার, তো যেদিন আমি লেপছিলাম তো সেদিন বুধবার ছিল, তারপরে এদিকে আবার বৃহস্পতিবারেও রান্নাঘরটা আবার লেপতে হবে। তো বৃহস্পতিবারে আজকে যদি ভালো করে লেপে রাখি তাহলে বৃহস্পতিবারে শুধু একটু সামনাটা লেপে রাখবো। তো এই যে সকাল থেকেই সংসারের কাজগুলো এইভাবে সুন্দর করে গুছিয়ে শুরু করে দিলাম। আর এইভাবে মাটি দিয়ে গোবর দিয়ে ঘর লেপতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আগে যখন আমরা ওই বাড়িতে পুরনো বাড়িতে ছিলাম তখন অনেক লেপতে হতো, তো এখন অতটাও লেপতে হয় না। তো এই যে শুধু এখন এই রান্নাঘরটা লেপি, আর ওই যে পাশে একটা রান্নাঘর আছে সেটা লেপা হয়, সেটা তো অনেকদিন পরপরই লেপা হয়। আর এই যে এখানে রান্নাঘরটা তো প্রতি বৃহস্পতিবারে সব দিন, সপ্তাহে একদিন দুদিন তো লেপতেই হয়। আর উনানটা তো মাঝে মাঝেই ঠিক করতে হয়, তা না হলে তো এই যে ভেঙে যায়, জাল দেওয়া যায় না। তো এই যে আমাদের গ্রামের বউদের কিন্তু মাটি দিয়ে কাদা দিয়ে কাজ কিন্তু করতেই হয়, আর এই কাজগুলো কিন্তু আমরা ভালোবেসেই করি, করতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
আর এদিকে আমার উনানে জালটা জ্বেলতে আজকেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যেহেতু উনানটা লেপেছিলাম, চেঁচে ফেলে দিয়ে নতুন মাটি লাগানো হয়েছে, তার মধ্যে আবার এদিকে বৃষ্টি পড়ছে, বর্ষা তো প্রায় নেমেই গেল। আর বর্ষার সময় মাটির উনানে জাল জ্বেলতে কিন্তু অনেকটাই কিন্তু অসুবিধে হয়। তো এই যে অনেক কিছুই ভিতরে দিয়েছিলাম, তো দিয়ে অনেকটাই চেষ্টা করছিলাম জ্বালানোর, তো জ্বলতেই যাচ্ছিল না, অনেকটা সময় লেগে গিয়েছিল। তো ওই যে না লেপলে পরে তবুও একটু তাড়াতাড়ি জ্বলে যেত, ওই যে লেপেছিলাম জন্য মানে জ্বলতে চাইছিল না। আবার যখন একবার জ্বলে যাবে উনানটা তখন কিন্তু সুন্দর দাও দাও করে জ্বলবে। যেহেতু লেপা হয়েছে, লেপলে মুছলে কিন্তু উনানের মধ্যে জাল কিন্তু সুন্দর বেশ মানে জালটা মানে ধরানোটা কষ্ট, কিন্তু পরে কিন্তু খুব সুন্দর জাল জ্বলে। তো ওই যে জ্বেলেছিলাম একবার, এভাবে জ্বেলে উঠেছিল, জ্বলে উঠেও আবার কিন্তু নিভে গিয়েছিল। তো এই যে অনেক কষ্ট করেই কিন্তু উনানে আজকে আমি জালটা জ্বেলেছিলাম। আর যে কোনো কাজের মধ্যেই কি বলতো, ধৈর্য না থাকলে কোনো কাজই কিন্তু ভালো লাগে না। তো এই যে ধৈর্য ধরে যে কোনো কাজই কিন্তু করতে হয়। তো এই যে আমি উনানটা জ্বালাতে এসে যদি আমি ছটফট করতাম, যদি আমি মাথা গরম করতাম, তাহলে কিন্তু উনানটা একদমই আমি জ্বালাতে পারতাম না। ধৈর্য ধরে অনেকক্ষণ লেগেই কিন্তু আমি উনানটা জ্বেলেছিলাম। তো এই যে দেখো এখন সুন্দর কিন্তু জ্বলে গেছে। তো এখন আর নিভবে না, এখন কিন্তু সুন্দরভাবেই জ্বলবে। তো প্রথমে জ্বালানোটাই হচ্ছে কষ্ট, তার মধ্যে আজকে লেপেছিলাম এর জন্যই। আর খরার সময় তো কোনো কথাই নেই, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জ্বলে যায়। তো এই যে কয়েকটা মাস একটু উনানে মানে জালটা জ্বালতে একটু কষ্ট হবে। আর যদি কাঠগুলো শুকনো থাকে, জ্বালানোর কাঠগুলো, তাহলে কিন্তু কোনো ব্যাপার না। আর যেহেতু আমাদের জ্বালানোর খড়িগুলো, চা খড়িগুলো বাইরে রাখা আছে, বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদ দিচ্ছে, তো এইভাবে না খড়িগুলো একদম ড্যাম হয়ে যাচ্ছে। তার এই খড়িগুলো রাখারও না জায়গা নেই। দেখতেই পাচ্ছ খড়িগুলো কীরকম, মানে কেটে না রাখলে রাখা যায় না কোথাও, অনেকটা জায়গা জুড়ে রাখতে হয়। তো ওই যে এর জন্য মানে জালটা জ্বালতে একটু কষ্ট হয় খড়িগুলো ওই যে বাইরে থাকাতে। তারপরে আমি এদিকে যে কি রান্না করব, মা তো একটা সবজি কেটে দিয়ে গেছে, তো কালকের কিছুটা মাছ ছিল, সেই মাছ দিয়ে আলু কোয়াশ কি কি আরও কেটে দিয়েছে। একটা সবজি দেখতেই পাচ্ছ যে গাবলার মধ্যে রাখা আছে। আর আমাকে দিয়ে গেলো করলাগুলো কেটে নেওয়ার জন্য। তো এই যে করলাগুলো বটি করব। তো এই যে বর্ষার দিনে না করলা বেশি দিন না থাকতেই চায় না ঘরে, যেহেতু আমাদের আবার ফ্রিজ নেই, তার মধ্যে পচে যায়। তো এই যে কতগুলো করলা দিয়ে গেলো মা, আমি সেগুলোই বসে বসে কেটে নিলাম। তো এই যে লেপলে মুছলে না ঘরের মধ্যে কাজ করতে না খুব ভালো লাগে, পরিষ্কার লাগে, বেশ কিন্তু ভালো লাগে। তো রান্নাঘরটা না অনেক দিন থেকে লেপা হচ্ছিল না, এক সপ্তাহ প্রায় হয়েই গেছে লেপা হচ্ছিল না। তো যে আজকে লেপে মুছে রান্না বসিয়েছি, বেশ ভালো লাগছে কিন্তু, ঝরঝরে লাগছে। আর আমাদের কিন্তু এই যে দেখো হাউস ওয়াইফদের কিন্তু মানে সংসারে যে আমরা কাজগুলো করি, কাজগুলো কিন্তু আমাদের ধৈর্য ধরেই করতে হয়। যদি আমরা ছটফট করি কাজে গিয়ে তাহলে কিন্তু ভালো লাগবে না, আর কাজও কিন্তু তাড়াতাড়ি হবে না। ধৈর্য ধরে কোনো একটা কাজ করলে কিন্তু সেই কাজটা কিন্তু সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। আর কাজের মধ্যে ভালোবাসা, ধৈর্য সবই দরকার আছে। আর মেয়েদের ভগবান কিন্তু ধৈর্য শক্তিটা একটু বেশি দেয়।
তো মেয়েদের যদি ধৈর্য শক্তি একটু বেশি না দিত তাহলে মেয়েরা কি সংসার করতে পারতো? কত মেয়েরা তো কত কষ্টে কতভাবে সংসার করে যাচ্ছে, তবুও সংসার ছেড়ে কিন্তু যায় না, অনেক কষ্ট করে কিন্তু সংসারের মধ্যে পড়ে থাকে। তো যে ধৈর্য শক্তি ভগবান বেশি দিয়েছে, এর জন্যই অনেক কষ্ট করেও পড়ে থাকতে হয় সংসারের মধ্যে। তো এদিকে তারপরে আমি এই যে এখন ধুয়ে নেব সবজিগুলো। তো এই যে জল এনেছিলাম, এক বালতি জল এনেছিলাম, তো বৃষ্টি নেমে গেছে এদিকে, তো আরেক বালতি জল আমাকে আনতে হবে। আর বৃষ্টিটা এরকম দিচ্ছে না কয়েকদিন থেকে, মানে সকাল ভোরের থেকে নামছে, সকালে কাজকর্ম করতে মানে অসুবিধে হয়ে যাচ্ছে। আর এদিকে ছেলেমেয়েরা স্কুলেও যেতে পারছে না, এরকম টাইমে বৃষ্টিটা দিচ্ছে। তো সারা রাত্রি বৃষ্টিটা হয়ে গেলে সকালের দিকে যদি কমে যায় তাহলে ধরো কাজকর্ম করা যায় সারাদিন। সারাদিন আবার থাকছে না, বিকেলে দিব্যি ভালোই থাকছে, তো বিকেলে তো আর কোনো কাজকর্মই নেই। আর এদিকে ভাতটা না এতটা মানে জালটা জ্বলে গিয়েছিল, মানে তোমাদের সাথে সেটা দেখাচ্ছিলাম না, তো মোবাইলটা এদিকে রাখা ছিল, তো ওই যে মানে ফ্যানগুলো না পড়ে যাচ্ছিলো। আর এই যে রান্না বসালে না ভাতের হাঁড়ি থেকে ফ্যান পড়লে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে।
তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, তো মা যে একটা সবজি কেটে দিয়ে গেল, আর আমি ওইদিকে করলাটা কেটে নিলাম। তো যে কালকেও কিছুটা মাছ ছিল সেটা দিয়ে মাছের ঝোল আর হচ্ছে করলা ভাজা। তো রান্নাটা সেরে নেই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
আর আমাদের মতো হাউস ওয়াইফদের সারাদিন সংসারে কি কাজকর্ম করো না করো কম বেশি, কিন্তু রান্না কাজটা কিন্তু আমাদের করতেই হবে। তো এই যে রান্না থেকে কিন্তু আমাদের একটা দিনও কিন্তু ছুটি নেই, একবেলা হোক দুবেলা হোক আর তিন বেলাই হোক না কেন, যে কোনো একটা টাইম কিন্তু রান্না করতেই হবে। তো সে তুমি জয়েন্ট ফ্যামিলিতেই থাকো আর সিঙ্গেল ফ্যামিলিতেই থাকো না কেন, রান্না করে কিন্তু আমাদের খেতেই হবে। তো এদিকে যে আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে, তো এখন এই যে করলাটা ভেজে নেব। তো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে অফ ক্যামেরায়, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো এই যে এখন করলাটা ভেজে নেই। তো ওইদিকে আমাদের অনেকক্ষণ পরে বন্ধুরা চলে আসলাম। দেখো এই যে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার জোর কদমে বৃষ্টিটা দেখো নেমে গেছে। তো এদিকে এই যে খাওয়া দাওয়া করে বাসন ধুতে এসেছি মাথায় নাইটিটা দিয়ে। তো এই যে দেখো আমি তো ভিজেই যাচ্ছিলাম, তো কি করব, তো একটু পরে তো আবার স্নান সারবো, একটু পরে না অনেকটা সময় পরেই স্নান করব, কারণ আজকে আর একটু ধোয়া কাচা আছে। আর এদিকে যে দেখো বৃষ্টি কীভাবে পড়ে যাচ্ছে, আর আমাদের গরুগুলো তো ওই যে বাইরে রাখা আছে, ওরাও কিন্তু ভিজে যাচ্ছে। আর আমি এদিকে থালা বাসনগুলো মাজতে গিয়ে কিন্তু একদম ভিজে কিন্তু সকালবেলা একবার ভিজেছি, মোটামুটি একটু ভিজেছি, তো নাইটি একটা পাল্টে নিয়েছি। তো আবার এই যে আর এদিকে এই যে রান্নাবান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া কি ওই উনানেই আমি এই যে ভুট্টা জাল দিয়ে রাখলাম গরুর জন্য। তারপরে যে অনেকটা বেলা হয়ে গেছে।
তারপর আমি চলে আসলাম এই যে এখান থেকে গরু বেঁধে দিয়েছে, তো গরুর ওই যে গোবরগুলো ফেলে দেওয়ার জন্য। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু সকালে বৃষ্টি ছিল এর জন্য বেলা করেই গরুগুলো এখান থেকে সরিয়ে দিয়েছে। তো বেশি দূরে নিয়ে যায় নাই, ওই যে বড় কাঁঠাল গাছটা আছে ওখানেই বেঁধে রেখেছে। তো চারপাশে যেহেতু বাঁধার জায়গাও নেই আর সামনেটাও মানে বাঁধা যাচ্ছে না, মাটিগুলো নরম হয়ে গেছে, এর জন্য বেশি দূরে নিয়ে যায় নাই। তো সামনেই গরুগুলো বেঁধে রেখেছে। তো এখান থেকে যে গোবরগুলো ফেলে দিচ্ছি, তো এখানে আবার এই যে দুপুরবেলা যখন ওদের জল খাওয়ার সময় হয়ে যাবে তখন আবার এনে এখানে কিন্তু বাঁধবে। তো এর জন্য এখনও জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, তো এখন স্নানটা করে আসব। আর এই যে এরকম বৃষ্টি হওয়ার পরে না রোদ্রু দেয় আর বেশ ঠান্ডা ঠান্ডা দেয়, কিন্তু বেশ কাজকর্ম করতে ভালোই লাগে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।